নমস্কার, আপনারা আছেন Hindus nineteen forty seven, সঙ্গে আমি অনুপ রক্ষিত। আমাদের প্রতিবেদনটি দেখুন। ভারতকে এখন বিশ্বগুরু বলা হচ্ছে, কিন্তু এই ভারতবর্ষ আমাদের দেশ বিশ্বগুরু নাম আগেও ছিল। আমরা আগে বলি ভারত কথার অর্থ কী। সংস্কৃততে ভা শব্দের অর্থ হলো জ্ঞান এবং রথ শব্দের অর্থ হলো লিপ্ত। তাই ভারত মানে যে দেশ সবসময় জ্ঞান আহরণে লিপ্ত থাকে। এবার আমরা হিন্দু কি সেটা বলবো। হিন্দু নিয়ে, হিন্দু ধর্ম নিয়ে অনেক কিছুই আমরা আজকাল খবরে দেখছি। এই হিন্দু ধর্মের কবে থেকে এসছে সেটা এখন আপনাদের জানাচ্ছি। খ্রিস্টপূর্ব দু হাজার থেকে পনেরোশো অব্দের মাঝামাঝি সময়ে ভারতীয় উপমহাদেশে বৈদিক সংস্কৃতির আবির্ভাব হয়েছিল, আর এরপরই বৈদিক ধর্মের উত্তরাধিকার সূত্রে হিন্দু ধর্মের প্রচলন হয় ভারতে। ভারতের ইতিহাসে, দর্শন, সংস্কৃতিতে এই ধর্মের প্রভাব অসীম। এছাড়াও ভারতবর্ষ নামটির উৎস পৌরাণিক রাজা ভরতের নামে। ভারতের আর যেসব ধর্ম আছে তাদের থেকে সর্বাধিক প্রচলিত ধর্ম হলো হিন্দু। আমাদের দেশের আশি শতাংশই হিন্দু। দু হাজার কুড়ি সালের হিসাব অনুযায়ী ভারতে একশো পনেরো কোটির বেশি লোক হিন্দু, যা সমগ্র বিশ্বের চুরানব্বই শতাংশের বেশি। এই ভারতের ইংরেজি নাম ইন্ডিয়া, এই কথাটাও এসছে সিন্ধু নদের গ্রিক নাম ইন্দাস কথাটির থেকে। অর্থাৎ সিন্ধু নদকে গ্রিক ভাষায় ইন্দাস রিভার বলা হয়। হিন্দু শব্দটি সংস্কৃত শব্দ সিন্ধু শব্দের অপভ্রংশ। ভারতের একটি জনপ্রিয় বিকল্প নাম এখনও আছে, সেটা বলা হয় হিন্দুস্তান, যার অর্থ সিন্ধু নদীর তীরে বসবাস করে যারা বসবাসকারী লোক, সেই হিন্দুদেরই দেশ হচ্ছে হিন্দুস্তান। আপাতত আজকে ভারতবর্ষ এবং হিন্দু ধর্মের সম্পর্কে বললাম। এর পরের এপিসোডে আমরা গোটা পৃথিবীর মধ্যে হিন্দু ধর্মের মানুষ কোথায় কত পার্সেন্ট বাস করে সেটা আমরা এর পরের ভিডিও আপনাদের জানাবো।